নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায় আবার চলে এসেছি যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে। গত দুটি পর্বেই আপনারা দেখেছেন আমি আপাতত রয়েছি দুর্গাপুরে। আমার আজকের ভ্রমণও তাই শুরু হচ্ছে দুর্গাপুর থেকেই। আজ যাচ্ছি দুর্গাপুরের একদম লাগোয়া কয়েকটি গ্রামে। আমার সঙ্গে আজও রয়েছে যথারীতি সুনীল। দুজনেই চলেছি দুর্গাপুরের পাশেই থাকা এই গ্রামগুলি দেখতে। আমাদের প্রথম গন্তব্য হবে dhabani গ্রাম। তাই durgapur গভর্নমেন্ট কলেজের আগে এসে বেঁকে গেলাম বাঁদিকে। এই রাস্তা সোজা যায় আইকিউ সিটিতে। আইকিউ সিটি পার করে ধরে নেব বিজরা হয়ে dhabani যাওয়ার পথ। দুপাশে সবুজ, রাস্তাটি কিন্তু দারুণ। এবার চলে এসেছি dhabani যাওয়ার মূল রাস্তায়। দুপাশে সবুজ হলুদ ক্ষেত, তার মাঝে গ্রাম্য পথ, তার সৌন্দর্যও অসাধারণ। dhabani গ্রামে আছে বিখ্যাত কবি, গায়ক এবং শিল্পী নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের স্মৃতি। যাচ্ছি সেখানেই। এসেছি dhabani মোড়ে। এই dhabani মোড়েই রয়েছে নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের একটি মূর্তি। প্রথমে গেলাম সেটি দেখতে। এই বেলা নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের সামান্য পরিচয় দিয়ে দেওয়া দরকার। নীলকণ্ঠের জন্ম 1842 সালে, মৃত্যু 1911-তে। বাংলা ভাষার 19 শতকের যাত্রাপালার অভিনেতা এবং গীতিকার ছিলেন তিনি। এই dhabani গ্রামেই বাড়ি ছিল তার। মাত্র 13 বছর বয়সে পিতৃহীন নীলকণ্ঠ কলকাতার বড়বাজারে এক মারোয়ারির বাসনের দোকানে কাজ নিতে বাধ্য হন। সুকণ্ঠ এবং সুবিনয়ী নীলকণ্ঠকে স্বেচ্ছায় গান শিখিয়ে দেন তার নিয়োগকারীর রক্ষিতা। সেই গানের সম্পদ এবং সঙ্গীতবিদ্যা নিয়ে নীলকণ্ঠ নিজের গ্রামে ফিরে আসেন এবং কৃষ্ণযাত্রার দলে জীবিকা সংগ্রহ করেন। পরে তার নিজের দল হয়।
তিনি গোবিন্দ অধিকারীর দলে বেতনভুক গান করেছেন। দাশরথী রায়ের ভাবশিষ্য ছিলেন। সেই সময় নীলকণ্ঠের যাত্রা দলের খ্যাতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর পর হেতমপুরের রাজা নীলকণ্ঠের পালাগান শুনে তাকে ৮টি মৌজা এবং ৪ বিঘা জমির জঙ্গল দান করেছিলেন। হেতমপুরের রাজার দরবারে সেই সময় নীলকণ্ঠের যাত্রাপালা নিয়মিত অনুষ্ঠিত হতো। তাছাড়া সেই সময় বর্ধমান রাজবাড়ি, কাশীপুর রাজবাড়ি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সহ সমস্ত বিখ্যাত রাজবাড়ি এবং জমিদার বাড়িতে নীলকণ্ঠের ভক্তিমূলক পালাগান নিয়মিত অনুষ্ঠিত হতো। রাজবাড়িগুলিতে সাধক কবির অবারিত দ্বার ছিল বলেই জানা যায়। এবারে যাওয়া যাক গ্রামের ভিতরে থাকা কবির বসত বাড়িটিতে। চলে এসেছি নীলকণ্ঠের বসত বাড়িতে। সামনেই বেশ কিছু মন্দির, সেখানে একপাশে রয়েছে কবির আরও এক মূর্তি। দুর্গা মন্দির এবং কালী মন্দির দুটি সামনেই। এখান থেকে প্রবেশ করলাম ভিতরের দিকে। ভিতরেই রয়েছে নীলকণ্ঠের স্থাপন করা মন্দির। মন্দিরে রয়েছেন উপাস্য রাধা মাধব। এই মন্দির দেখাশোনা করেন নীলকণ্ঠ মুখোপাধ্যায়েরই বংশের এক সদস্য গণেশ মুখোপাধ্যায়। গণেশবাবুই ঘুরিয়ে দেখাচ্ছিলেন আমাদের সব কিছু।
জন্য চার বাড়ি ভাগ করা আছে। সেই চার বাড়ি আগে পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষ নীলকণ্ঠের বাবারা চার ভাই ছিল। সেই চার ভাইয়ের ভাগ হচ্ছে ওই দুর্গা কালী। আর এইটা কণ্ঠমাসের শেষ বয়সে নিয়ে এসেছিল, এটা নিজস্ব আছে এখন পর্যন্ত, তার বংশধররা চালাচ্ছে। তো ওইটাও আমি পুজো করি, 12 মাস ওই কালীটাই পুজো করি আমি।
নীলকণ্ঠবাবুর একটা আশ্চর্য ক্ষমতা ছিল। তিনি যে কোনো বিষয়ে প্রায় সঙ্গে সঙ্গে গান বেঁধে তা গাইতে পারতেন। কবির পুরনো বাড়িটি এখন অবশ্য আর নেই। পুরনো বলতে বেঁচে আছে এই মন্দিরটি। এটিও কয়েক বছর আগে সংস্কার করে নতুন করে রং করা হয়েছে। কবি নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের স্মৃতি পুনরুজ্জীবিত করতে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা এডিডিএ পদক্ষেপ করেছে ইতিমধ্যেই। কণ্ঠমশাইয়ের ভিটে বাড়িতেই একটি দ্বিতল অতিথিশালা নির্মাণ করা হয়েছে।
সুখ্যাত সাধক কবির ব্যবহৃত সামগ্রী এবং তার রচিত পুঁথি, পাণ্ডুলিপি, বই, কীর্তনপালা সহ নানান ছবি এবং মূল্যবান স্মৃতি সংগ্রহ করা হয়েছে সেখানে। পাশাপাশি অতিথিশালার নিচে মহড়াশালা এবং রান্নাঘরও আছে। এই সংগ্রহশালায় রয়েছে নীলকণ্ঠের ব্যবহৃত বিভিন্ন বাদ্যযন্ত্র, রয়েছে তার শোবার খাটটি। ঘুরে দেখছিলাম সে সবই। নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের মৃত্যু অদ্ভুত। শোনা যায় তিনি স্বেচ্ছা মৃত্যু লাভ করেছিলেন। গণেশবাবুই বলছিলেন, মৃত্যুর পূর্বে কণ্ঠমশাইয়ের করা ভবিষ্যৎবাণী একেবারে মিলে যায়, নিশ্চিহ্ন হয়ে যায় তার অর্জন করা বিপুল সম্পত্তি। কণ্ঠমশাই 1911 সালে ত্রিবেণীর গঙ্গায় নিজের ইচ্ছা মৃত্যু বরণ করেন। ইচ্ছা মৃত্যু বরণের পূর্বে তিনি বলে গিয়েছিলেন, তার এই বিষয় সম্পত্তি কিছুই থাকবে না, হতদরিদ্র হবে তার এই পরিবার, তবে বংশ রক্ষা হবে। নীলকণ্ঠ মুখোপাধ্যায়ের বাড়ি দেখে dhabani গ্রাম থেকে বেরিয়ে পড়েছি আমরা। যাব nachan। এই রাস্তাও বেশ সুন্দর, সবুজের ভিতর দিয়ে পথ। তবে যেতে যেতে একটা বিষয় ভেবে খারাপই লাগছিল বেশ। সাধারণ মানুষ এমন স্বভাব কবি এবং গায়কের খোঁজই তেমন রাখেন না। এমনকি রামকৃষ্ণ পরমহংসদেব এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও স্নেহধন্য সাধক কবি এই নীলকণ্ঠ মুখোপাধ্যায়কে বর্তমান প্রজন্ম প্রায় চেনেই না। যাই হোক, ভাবতে ভাবতেই চলে এসেছি নাচনে। দুর্গাপুর পুর এলাকা থেকে কয়েক কিলোমিটার দূরেই দুর্গাপুর ফরিদপুর ব্লকে রয়েছে nachan জলাধার। সেই জলাধারের পাড়েই তৈরি হয়েছে এই পার্কটি। আমি অবশ্য পার্ক খুব একটা ভালোবাসি না, দেখতে চাইও না। সরল অকৃত্রিম প্রকৃতি আমার বেশি পছন্দ। তাও একবার ঢুকলাম এখানকার এই পার্কটিতে। পার্কের প্রবেশ মূল্য 20 টাকা। এমনিতে সাজানো গোছানো পার্ক, এখানে রয়েছে থাকার ব্যবস্থাও। একটা গোটা দিনের জন্য ভাড়া দেওয়া হয় বাড়িটি। ওই দেখুন, দোলনা পেয়ে সুনীত এখানেও দোদুল্যমান।
এবারে গেলাম ওপাশের দিকে, যেখানে ফুলের বাগান রয়েছে। এদিকটায় এসে কিন্তু মন জুড়িয়ে গেল। কি সুন্দর একটা ফুলের বাগান, রং বেরঙের কত যে ফুল ফুটে আছে এখানে, খুব ভালো লাগছিল দেখতে। চলুন তাহলে একটু ফুলের শোভাই দেখি। কি সুন্দর না? ফুল দেখা তো হলো, এবার চলুন একটু জলাধারের দিকে যাওয়া যাক। চড়ুই ভাতুই মরশুম তো, প্রচুর মানুষজন এসেছেন এখানে পিকনিক করতে। এদিকটায় জলাধারের ধারে তাই প্রচুর চড়ুই ভাতির আয়োজন। আমি অবশ্য গেলাম জলের দিকে। কি সুন্দর লাল শালুকে ভরে আছে গোটা nachan জলাধারটি, কি ভালো যে লাগছিল দেখতে। এখানে নৌবিহারেরও ব্যবস্থা আছে দেখলাম, কিন্তু সেটা এখন বন্ধ। বনভূমির মাঝে ঢালু জমিতে প্রাকৃতিক কারণে আশেপাশের উঁচু জায়গা থেকে বৃষ্টির জল গিয়ে জমা হতো এখানে। প্রায় ৪৫ বছর আগে সেচ দপ্তর ওই নিচু জায়গাটি সংস্কার করে একটি জলাধার গড়ে তোলে।
বর্তমানে এই nachan জলাধারের আয়তন প্রায় 30 একর, অর্থাৎ 75 বিঘা জমিরও বেশি। গভীরতা প্রায় 8 ফুট। গড়ে সারা বছর 5.5 ফুট গভীর পর্যন্ত জল থাকে। জলাধারের গভীরতা বাড়িয়ে সংলগ্ন আরও 2000 একর কৃষি জমিকে সেচের আওতায় আনার পরিকল্পনা নিয়েছে ইতিমধ্যেই প্রশাসন। এর ফলে এই এলাকার এক ফসলি জমিতে একাধিক শস্য উৎপাদনের সুযোগ পান চাষিরা। এই হলো nachan জলাধারের ইতিহাস। পার্ক থেকে বেরিয়ে এবার যাব জলাধারের উল্টো দিকে। সেই মতো গাড়ি নিয়ে চললাম পার্কের পাশের রাস্তাটি দিয়ে। ড্যামের পাশ দিয়ে লাল মাটির সেই পথ, বেশ লাগছিল জায়গাটি। এই পথ চলে গিয়েছে ওপাশে জঙ্গলের দিকে। চললাম সেই দিকে সবুজের আহ্বানে। এপাশে সুন্দর বনসৃজন করেছে বন দফতর। এই বনের মাঝেই ছোট ছোট গ্রামও রয়েছে। কাকুড়ে অসমতল মাটির বুকে নিরিবিলি নির্জন সুন্দর বনানী। আনমনে এখানেই হেঁটে বেড়ালাম বেশ খানিকক্ষণ। nachan থেকে এবার বিদায় নেওয়ার পালা। এবার যাচ্ছি সামান্য দূরেই মাধাইগঞ্জে। এখান থেকে 7 কিলোমিটার, ওই মিনিট দশেকের পথ। সবুজের আবহে এ পথও খুব সুন্দর। চলে এসেছি মাধাইগঞ্জ। মাধাইগঞ্জ হচ্ছে বোমের আতুরঘর। চমকালেন বুঝি? আসলে কলিয়ারি অঞ্চল, অন্ধকার দুনিয়ার রূপকথা এখানে জীবন্ত। কিন্তু আজ সেই গল্প নয়। এই বোম হলো এখানকার নাম করা মিষ্টি। বড় মিষ্টির দোকান রবিলালের বোমা শেষ, তাই আমরা চলে এসেছি পাল সুইটসে। এখানে দেখলাম গরম গরম বোম তৈরিও হচ্ছে। এই তল্লাটে প্রায় অধিকাংশ মিষ্টির দোকানেই এই বোম পাওয়া যায়। মাধাইগঞ্জের এই বোমার খ্যাতি কিন্তু দূর দূরান্ত পর্যন্ত আছে।
আসলে বোমা হচ্ছে রসগোল্লার বর্দা, একে আমরা রাজভোগও বলতে পারি। তবে রাজভোগের মতো বোমার ভেতরে কোনো পুর থাকে না, বেশ বড় সাইজ। এতে আবার হালকা করে অরেঞ্জ ফ্লেভারও দেওয়া আছে দেখলাম। টকবগে বোমা দেখে সুনিতা দেরি করতে রাজি নয়। কড়াই থেকে তুলেই গোটা কয়েক উদরস্থ করে ফেলল সে। বোমা মুখে দিয়ে এতটাই মোহিত যে কেমন লাগছে জানানোর সময়টুকুও দিতে নারাজ সে।
হুম,
কি বোম কেমন? হ্যাঁ,
অদ্ভুত।
গরম না?
বোম দিয়ে একবার ঝাউ ঝাউ করে ধোঁয়া বেরোচ্ছে।
আমি বা বাদ যাই কেন, গরম গরম বোমা তো আমাকেও ডাকছে। গরম বোমা হাতে পেতেই দেখলাম রসে একেবারে তুলতুল করছে সে। সে যে কি অনুভূতি বলে বোঝাতে পারবো না। হাতে এসে গেছে গরম গরম বোম, ভয় পাবেন না, এই খাবার বোম। এই যে আমরা এসছি মাধাইগঞ্জে, মাধাইগঞ্জের এই মিষ্টিটা খুব বিখ্যাত, হ্যাঁ, বিভিন্ন দোকানে এখানে তৈরি হয়। তো আমি এসছি এই পাল সুইটসে, ছোট দোকান, কিন্তু একদম গরম গরম বোম তৈরি হচ্ছিল, সেইটা দেখে আমরা দাঁড়াতে পারিনি। বোম আদতে হচ্ছে বড় রসগোল্লা বলা যায়, এটা একটু অরেঞ্জ ফ্লেভারও দেওয়া আছে। তো আগে একটু বোমটা খাওয়া যাক। ভীষণ ভীষণ গরম, একদম দাদা উনুন থেকে তুলে দিয়েছিলেন আমাদের, গরম ধোঁয়া উঠছিল। তো বোম খেতে দারুণ। বিশেষ করে আমি গরম গরম খাচ্ছি বলে বোধহয় বেশি ভালো লাগছে, কিন্তু ভালো, ছানাটাও বেশ সুন্দর। এই যে মানে টাটকা তাজা ভালো ছানা, সেটা বোঝা যাচ্ছে। তো খেয়ে আমাদের কিন্তু ভালোই লেগেছে। সুনীত তো দেখলেন পরপর মেরে দিল কয়েকটা, তো আমিও খাচ্ছি। বোম খুব সুন্দর। যদি আপনারা এদিকে বেড়াতে আসেন মাধাইগঞ্জে এলে কিন্তু মাধাইগঞ্জের এই বোম এটা কিন্তু আপনাকে খেয়ে দেখতেই হবে। হ্যাঁ, তাহলে আমরা খেতে থাকি। এরপর আমরা যাব মাধাইগঞ্জে একটা পুরনো বিমানবন্দর আছে, মানে পরিত্যক্ত বিমানবন্দর, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত, সেটা আমরা যাব। তো তার আগে একটু বোমটা খেয়ে নিই এখন, ঠিক আছে? বোম বোম, হ্যাঁ, এই গ্রামের নিরিখে দাম অবশ্য একটু বেশি, 14 টাকা পিস। তবে সাইজের জন্য এই দাম অবশ্য ঠিকই মনে হলো আমার। খাঁটি গরুর দুধের ছানা থেকে তৈরি হয় বলেই বোমের এত স্বাদ বলে জানালেন দোকান মালিক। তিনি আবার নাম জানাতে নারাজ। যাই হোক, বোমার স্বাদ মুখে নিয়ে বিদায় জানালাম পালেদের। এবার চলেছি এখানে একটা পরিত্যক্ত এয়ার স্ট্রিপের খোঁজে। একটু জিজ্ঞাসা করতেই মিলে গেল সেই খোঁজ। সেই মতো গাড়ি নামিয়ে দিলাম রাস্তার পাশে ক্ষেতের মধ্যে। একটু এগিয়েই দেখি বালি শুকোতে দেওয়া হয়েছে কংক্রিটের মেঝেতে। এখানে গিয়ে বোঝা গেল একসময় এখানেই হয়তো ছিল রানওয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ছোট ছোট এয়ার স্ট্রিপগুলি ব্যবহৃত হতো। এই অঞ্চলে এমন বেশ কয়েকটি আছে। কিন্তু এইটা এখানে দেখে তেমন মন ভরল না। এবার তাই এগোলাম আর একটু সামনের দিকে। এদিকটায় বেশ জঙ্গল, তার মাঝেই পথ, কিন্তু সেটা বেশ চওড়া। এটাই আমার একটু অবাক লাগলো, একটু জিজ্ঞাসাও জাগলো মনে, এই গ্রামে বনের মধ্যে এত চওড়া রাস্তা কেন? একটু লক্ষ্য করতেই দেখলাম বনের মাঝেই ডাইনে বাঁয়ে পরপর পিচের পথ, তারই একটার মধ্যে ঢুকিয়ে দিলাম গাড়ি। গাড়িটাকে ছায়ায় রেখে নেমে পড়লাম আমি। এবার একটু লক্ষ্য করলেই বোঝা যাবে এখানেই ছিল বিমান রাখার জায়গা হয়তো। বড় বড় পিচ রাস্তার ধারে তাই সার দিয়ে এমন ছোট ছোট লেন। এগুলি সবই এখন প্রায় ঘন জঙ্গলে ঢাকা পড়ে গিয়েছে। এই বিমান চলাচলের পথেও আজ গাছের পরিপাটি সংসার। তবে নিরিবিলি নির্জন এই বনানীর মাঝে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকতে বেশ একটা অন্যরকম অনুভূতি হচ্ছিল। ক্ষয়ে যাওয়া পিচ ওঠা পাথরের টুকরোগুলি জানান দিচ্ছিল তাদের একসময় রোজ্জ্বল্যের কথা। আনমনে বেশ খানিক সময় ঘুরে বেড়ালাম এই ইতিহাসের গন্ধমাখা সবুজের মাঝে। ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল।
এবার ফেরার পালা। দুপুর হয়ে গিয়েছে অনেক সময়। আমাদের অবশ্য বোমা খেয়ে পেট ভরে গিয়েছে দুজনেরই, তাই এখন আর অন্য কিছু খাওয়া হবে না। আমরা ফিরব দুর্গাপুরে। তবে আপনারা খেতে চাইলে এই অঞ্চলে কিন্তু খুব ভালো হোটেল মিলবে না। nachan ড্যামের সামনে অবশ্য এখন কিছু হোটেল হয়েছে দেখলাম, না হলে durgapur ফিরেও খেতে পারেন। এবারে বলি এই সফরে আসা যাওয়ার ব্যাপারে। গাড়ি বা বাইক থাকলে তো খুব সুবিধাই হয়, না থাকলে অবশ্য ভেঙে ভেঙে আসতে হবে। durgapur থেকে dhabani, nachan এবং মাধাইগঞ্জ এই তিন জায়গায় যাওয়ারই বাস মেলে। কিন্তু dhabani থেকে nachan বা nachan থেকে মাধাইগঞ্জ যাওয়ার ক্ষেত্রে ছোট গাড়ি বা ভাড়ার গাড়ির শরণাপন্ন হতেই হবে। অন্য দুটি গন্তব্যে তেমন হাঁটাহাঁটি খুব বেশি অবশ্য নেই, তবে মাধাইগঞ্জের এই এয়ার স্ট্রিপে যেতে হলে একটা টোটো নিয়ে নেওয়াই ভালো। durgapur থেকে সহজেই ঘোরা যায়, তাই এই অঞ্চলে থাকার প্রয়োজন পড়ে না। তবে নাচনে দু একটি থাকার জায়গা বা রিসর্ট হয়েছে শুনলাম, তার হদিশ অবশ্য আপনারা নেটে পেয়েই যাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আমি আজও দুর্গাপুরেই থাকব। কাল যাব গড় জঙ্গলের দিকে, তবে সেই পর্ব আগামী বুধবারে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।